Uttoron, Betar magazine.
December মাস বিজয়ের মাস, আমাদের জন্য গর্বের মাস। আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এ যেন আমাদের বিজয় কাব্য।
দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রাম, অনেক ত্যাগ, আত্মদান আর জীবন উৎসর্গ করার বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা, আমাদের বিজয়। বিজয়ের এক নতুন আলো আমরা পেয়েছিলাম ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুক্তিযুদ্ধের বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং স্বাধীন বাংলা Betar এর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি শিল্প, সাহিত্য, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গ নিয়ে বেতার ম্যাগাজিন উত্তরণ।
আয়োজনমালার শুরুতেই সূচিটা আপনাদের সবাইকে জানিয়ে দিই। বিস্ময়কর খবরের আয়োজন বিশ্ববিচিত্রা পর্ব রয়েছে, বিশিষ্ট শিল্পীদের নিয়ে সাক্ষাৎকারমূলক পর্ব নন্দিতজন রয়েছে, রয়েছে বিশ্ব ঐতিহ্য পর্বে পৃথিবীর বিখ্যাত ও ঐতিহ্যবাহী বিষয়বস্তু ও দর্শনীয় স্থান নিয়ে আপনাদের জন্যই তথ্যমূলক নিবন্ধ এবং সবশেষে শোনাবো একটি নির্বাচিত গান।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে একে একে প্রবেশ করা যাক আমাদের পরিবেশনাগুলোতে। শুরু করব অবাক করা বিস্ময়কর খবরে সাজানো বিশ্ববিচিত্রা দিয়ে। তথ্য সংগ্রহ সংকলন করেছেন আফসানা আক্তার আর তা পড়ে শোনাচ্ছেন মমিতা তাহসিন।
জার্মানির ব্ল্যাক ফরেস্ট বা কৃষ্ণ অরণ্যের পূর্ব প্রান্তে প্রাচীন নগরী রটওয়েলের একটি ভবন দেখে আপনার চোখ আক্ষরিক অর্থেই কপালে উঠতে পারে। আকাশ ছোঁয়া সুউচ্চ ভবনটি দেখতেও নান্দনিক। দেখলেই যে কেউ ভাবতে পারেন ভবনটি বড় বড় কোম্পানির কার্যালয়, ধনাঢ্য ব্যক্তিদের ফ্ল্যাট কিংবা অভিজাত হোটেল থাকতে পারে।
কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো। ভবনটির নাম এলিভেটর সেন্ট্রাম। উচ্চতা প্রায় ৭০ তলার সমান। এটি জার্মানির সবচেয়ে উঁচু ভবনগুলোর একটি। ভবনটির চারপাশে ভালোভাবে তাকালে আপনার আগের ধারণা পুরোপুরি পাল্টে যাবে, কারণ এটির কোথাও কোনো জানালা নেই। এর অর্থ হলো এখানে কোনো মানুষ থাকে না, নেই কোনো অফিস, হোটেল বা পানশালা। মূলত আধুনিক মডেলের লিফট বা এলিভেটর পরীক্ষার কাজে ব্যবহার করা হয় এই ভবন। এলিভেটর সেন্ট্রাম নামের ভবনটি মালিক জার্মানির এলিভেটর নির্মাতা প্রতিষ্ঠান টিক এলিভেটর। কোম্পানিটি নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ট্রেড সেন্টার সহ বিশ্বের সুউচ্চ ভবনগুলোর জন্য লিফট সরবরাহ করে থাকে। লিফট নির্মাতা প্রতিষ্ঠান এর প্রধান প্রযুক্তি কর্মকর্তা টোমিও পিকালা বলেন, লিফট পরীক্ষার ভবনগুলো অনেকটা ফর্মুলা ওয়ান রেসিংয়ের অংশ নেওয়া দলগুলোর গাড়ির গতি পরীক্ষার রাস্তার মতো। লিফট তৈরির পর তা নিরাপদভাবে ওঠানামা করার উপযুক্ত হলো কিনা তা পরীক্ষার জন্যই এসব ভবন তৈরি করা হয়, কারণ বাস্তবে না চালিয়ে এসব লিফট পরীক্ষা করা সম্ভব নয়। গ্যাস সিলিন্ডার আমাদের সবার বাড়িতেই থাকে, কিন্তু কখনো খেয়াল করে দেখেছেন কি গ্যাস সিলিন্ডারের রং বেশিরভাগ লাল কেন হয়? রান্নার গ্যাসের রং লাল হয়। বাজারে নীল রঙের গ্যাসের সিলিন্ডারও দেখা গেলেও লাল রঙের গ্যাসই রান্না হয়। এছাড়া গ্যাস সিলিন্ডারের নিচে দিকে কয়েকটা বড় বড় গোল ফুটো থাকে, সেটাই বা কেন থাকে? চলুন জেনে নেই। এই গর্তগুলি থাকার পিছনে বৈজ্ঞানিক কারণ রয়েছে। কখনো গ্যাস সিলিন্ডারের তাপমাত্রা বেড়ে গেলে এসব গর্ত থেকে বাতাস বের হতে থাকে, কারণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়। এটি সিলিন্ডারের পৃষ্ঠকে উত্তপ্ত হতে বাধা দেয়। এই ফুটোগুলো আসলে সুরক্ষার জন্যই তৈরি। এবারে আসা যাক সিলিন্ডারের রং লাল কেন। আসলে গ্যাস সিলিন্ডার লাল রং হওয়ায় একটি দূর থেকে সহজেই দেখা যায়, এই কারণেই লাল রং করা হয়। তাছাড়া লাল রং এমন রং যা আপনার চোখে পড়বেই, বিপদ এড়াতে কাজে লাগে এই রং। গতকাল দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গের অরেঞ্জ ফার্ম শহরে আয়োজন করা হয় অরেঞ্জ ফার্ম কার্নিভাল নামের উৎসব। অরেঞ্জ ফার্মের রাস্তার মধ্য দিয়ে বিশাল বিশাল পুতুল প্রদর্শনী করা হয়। উৎসুক শিশু কিশোররা বিশাল বিশাল পুতুলের দিকে তাকিয়ে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছিল। ইতিবাচক সামাজিক পরিবর্তন আনতে শিল্প ও সাংস্কৃতিক বিষয়ক এই উৎসবের আয়োজন করা হয়। প্রতি বছর কমলার খামারে আয়োজিত এই উৎসব শিশু কিশোরদের জন্য আনন্দ বার্তা নিয়ে আসে।
প্রিয় শ্রোতা, বিস্ময়কর ও চমকপ্রদ খবর আমরা শুনছিলাম বিশ্ববিচিত্রা পর্বে। শ্রোতা, মানব ইতিহাসের প্রতিটি অধ্যায় নন্দিত জনদের সৃষ্টিতে উজ্জ্বল। এই নন্দিত জনদের প্রতিভা, দৃষ্টি এবং অনুপ্রেরণা কেবল তাদের সময়কেই সমৃদ্ধ করেনি, বরং তাদের সৃষ্টিকর্ম বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত হয়ে মানব সভ্যতার স্থায়ী নিদর্শন হিসেবে বিবেচিত হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের দেশেও আছে অনেক নন্দিত জন। এবার নন্দিত জন পর্বে শুনব জনপ্রিয় সঙ্গীতশিল্পী মোহাম্মদ খুরশিদ আলমের সাক্ষাৎকার, আর সাক্ষাৎকার গ্রহণে রয়েছেন অসীম আকরাম।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
সুপ্রিয় শ্রোতা, আমাদের আজকের অতিথি বাংলাদেশের সঙ্গীত জগতের স্বনামধন্য শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম। খুরশিদ ভাই, বাংলাদেশ বেতারের স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাকে অনেক ধন্যবাদ এবং Betar কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ যে আমার মতো একজন শিল্পীকে আমন্ত্রণ জানিয়েছেন।
জানতে চাইবো কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আজ আমরা আপনার ব্যক্তিগত জীবন, সঙ্গীত জীবন সম্পর্কে অনেক গল্প শুনব, তবে তার আগে আপনার শৈশব, কৈশোর, আপনার বেড়ে ওঠা নিয়ে কিছু শুনতে চাই।
আমার জন্ম জয়পুরহাট জেলায়। 10 মাস বয়সে আমি জয়পুরহাট থেকে আসি ঢাকায় কাজী আলাউদ্দিন রোডে, যেটি আপনার সবাই চেনে, হাজী সাহেব বিরিয়ানির দোকান বলে চেনে সবাই। বাবা ছিলেন অপর সরকারি উচ্চ বিদ্যালয়ে চাকরি করতেন। আমরা একান্নবর্তী পরিবার ছিলাম। শৈশব যৌবন নাজিরাবাজারে কাটে। যে বাসায় ছিলাম সে বাসা খুবই ভালো ছিল, কিন্তু অসুবিধা যেটা হলো যে গান বাজনার সঙ্গে এটা একদম রিলেশন ছিল না। পাশে মসজিদ ছিল আর আশেপাশে যারা ছিলেন সবাই হাজি। এখন অবশ্য সেই জায়গায় অনেক পরিবর্তন আসছে, সেই ওল্ড টাউনে, সেখানে গানও হয়, খেলাধুলাও হয়, অভিনয় হয়।
হুম
কিন্তু আমি বলছি যে 1946-এর কথা, আমার জন্ম 1946-এ, তখন কিন্তু স্ট্রিক্ট ছিল এই ব্যাপারে। আমার চাচা ছিলেন ডাক্তার আবু হায়দার সাহেদুর রহমান, উনি ঢাকা ডেন্টাল কলেজের ফাউন্ডার প্রিন্সিপাল ছিলেন। বই লিখতেন কুয়াশা নামে, ডিটেকটিভ বই লিখতেন, গান করতেন। আর আমার পড়ালেখা নবপুর গভর্নমেন্ট হাই স্কুলে, সেখানে একজন শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় প্রয়াত শেখ আবুল ফজল শাহ, ওনার কাছে আমি রবীন্দ্রসঙ্গীত শিখতাম। এবং এখন যে Bangladesh Betar, যেটি এখন আগারগাঁতে আসছে, এর আগে ছিল শাহবাগে, এর আগে ছিল নাজিমুদ্দিন রোডে যে বোরহানুদ্দিন কলেজ, এইখানে আমি 65 পর্যন্ত রবীন্দ্রসঙ্গীত গাই বিভিন্ন স্কুলের অনুষ্ঠান।
হুম
তখন Bangladesh Betar সাংঘাতিক ইয়ে ছিল, স্কুলের ছেলে মেয়েদেরকে দিয়ে প্রোগ্রাম করতো, কেউ হয়তো ভ্রমণ কাহিনী পড়তো, কেউ হয়তো খেলাধুলা সম্পর্কে টকশো করতো।
সাধারণ জ্ঞান ছিল, তারপরে কবিতা পড়ার ইয়ে ছিল। তো আমি রবীন্দ্রসঙ্গীত গাইতাম। 65-এ রবীন্দ্রসঙ্গীত ব্যান্ড হলো। আমাকে অপশন দেওয়া হলো যে পল্লীগীতি, নজরুল সঙ্গীত এবং আধুনিক তিনটা যে কোনো দুটি আমি দিতে পারি, মানে নিতে পারি।
হুম হুম।
তো আমাদের টাইমে যারা ছিলেন সব রথী মহারথী, আমি ব্যক্তিগতভাবে বলবো সমর দাসের মতো একজন সুরকার, আব্দুল আহাদ সাহেবের মতো সুরকার, তারপরে সুদিনদার মতো একজন শিল্পী, সুবল দত্তর মতো একজন সুরকার, সুবল দাসের মতো একজন সুরকার, সে একজন বড় ভাই ছিলেন খন্দকার ফারুক আহমদ। ওনার কাছে আমি 2 দিনে 7টা গান শিখলাম। সত্যি কথা বলতে কি, আমি যখন অডিশন দিতে আসলাম তখন দেখি বোর্ডে ছিলেন আমাদের বাংলাদেশ অত্যন্ত গুণী অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী ফেরদৌসী রহমান, আর আহাদ ভাই ছিলেন, আর সমর দাস। তো আমি যখন অডিশন শেষ করে আসলাম তখন সমর দাস বললো যে হ্যাঁ গলা খুব ভালো, কিন্তু তুমি একজনকে অনুকরণ করো। তখন আমি বললাম যে হ্যাঁ করি। তো বললো যে ওই শিল্পী যতদিন জীবিত থাকবে ততদিন তোমাকে ওই খুরশিদ আলম শিল্পী বলবে, কিন্তু বলবে যে ওই শিল্পীর মতো গলা।
কে ছিলেন? আপনি কাকে অনুসরণ করতেন?
একজন শিল্পী ছিল ভারতে। পরে আমাকে বললো যে কোথায় থাকো? আমি বললাম কাজী আলাউদ্দিন রোডে থাকি। বলে আমার বাড়ি লক্ষ্মীবাজারে, তুমি যদি ইচ্ছা করো আমার বাসায় সকাল 7টায় আসতে পারো। তো 7টায় আমি লক্ষ্মীবাজারে যেতাম। উনি আমাকে এক পিয়ানোতে সা ধরতেন, হয়তো প্রথম 5 সেকেন্ড 10 সেকেন্ড 15 সেকেন্ড করতে করতে 1 মিনিট এভাবে ধরতেন, তারপরে রেত ধরতেন, গা ধরতেন, বা পুরাটা করতে 6 মাস পরে উনি বললেন তোমাকে ছেড়ে দিলাম, 10টা শিল্পীর সঙ্গে গাবা, তোমার গলাটা আলাদা। প্রবলেম যেটা হলো সেটা হচ্ছে আমি নজরুল সঙ্গীত নেই এই কারণে যে নজরুল সঙ্গীত গাইতে গেলে সূক্ষ্ম কাজের দরকার গলা, যেটা আমার গলায় নেই। পল্লীগীতি আমার ভয় ছিল যে আব্দুল আলিম সাহেবের মতো একজন শিল্পী যেখানে আছেন, আমি কোনোভাবেই ওনার সঙ্গে মানে আমার কম্পিটিশনে কথা বলছি না, মানে ওনার আশেপাশে আমি ভিড়ার মতো আমার সাধ্য নেই। যখন আধুনিকে ইয়ে করলাম এবং 1967-এ একসঙ্গে শাহবাগ বেতারে একসঙ্গে দুটি গান রেকর্ডিং করা হলো একই সম্মানিত হলো তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম থাকবো তোমারই আমি কথা দিলাম। এই গানটি 1967-এ রেকর্ডিং হয় শাহবাগ বেতারে। গীতিকার ছিলেন প্রয়াত কবি সিরাজুল ইসলাম সাহেব, সুরকার শ্রদ্ধা আজাদ রহমান সাহেব।
আমরা সেই গানটা একটু শুনতে চাই, যে গানটা দিয়ে আপনি আধুনিক গানের যাত্রা শুরু করেছিলেন।
তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম, তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম, থাকবো তোমারই আমি কথা দিলাম। আর অন্য একটি গান ছিল, সেটি খুব ফাস্ট বিটের গান, 67-এ রেকর্ডিং হয়েছিল। এটি গীতিকার ছিলেন আমাদের অত্যন্ত গুণী এবং অত্যন্ত মার্জিত শিক্ষিতা মহিলা জেবুন্নেসা জামান। ওইটিও সুরকার ছিলেন শ্রদ্ধা আজাদ রহমান সাহেব। চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছ, চম্পা না করো বিনা পলাশের গুচ্ছ, চঞ্চল দুনয়নে বলো না কি খুঁজছ, চম্পা না করবি না পলাশের গুচ্ছ। এই গানের ভিতরে তোমার দুহাত ছুঁয়ে শপথ নিলাম গান। HMV যে his master voice যে রেকর্ড কোম্পানি ছিল, এটা সেলে 7 স্ট্যান্ড করে। আজাদ রহমান সাহেব একটি প্রথম 1969 একটি ছবি পান, ছবির নাম আগন্তুক। গীতিকার বিভিন্ন লোকজন ছিলেন, তার ভিতরে আমার চাচা ছিলেন ইফতেখারুল সাহেব এটার প্রযোজক, আর পরিচালক ছিলেন বাবুল চৌধুরী। নায়করাজ রাজ্জাকের লিপে একটি গান করতে হবে, সেটি আমাকে নিয়ে গেছিলো। যে জায়গায় রেকর্ডিং হয়েছিল ওটা এখন একটা ডায়াগনোসিস সেন্টার হয়ে আছে ফার্ম গেটে। নায়ক রাজ্জাক সাহেব উনি বললেন যে উনি আমার বাসায় আসেন। 2-3 দিন ওনার বাসায় যাওয়ার আমার সৌভাগ্য হয়েছিল এবং উনি আমাকে এইটুকু হেল্প করেছিলেন যে উনি কীভাবে কথা বলেন, রাগলে কীভাবে রাখেন, রাগেন, আদর করলে কীভাবে আদর করেন কিংবা এই জিনিসগুলি থ্রোয়িংটা দেখাইছেন, থ্রোয়িং ডেলিভারিগুলি দেখাইছেন। তো দেখার পরে উনি নিজেই বললেন যে হ্যাঁ আমি আপনার ভয়েসে লিপসিং করবো। এটা আমার পরম পাওয়া। আজাদ রহমান সাহেব যদি ওই রিস্ক না নিতেন যে আমাকে সুরকার রাখতে পারেন কিন্তু খুরশিদ আলমকে দিয়ে গান গাওয়াতে হবে, ঠিক আছে, প্রথম দিন যেদিন রেকর্ডিং হলো না, এবং আজাদ রহমান সাহেব ইচ্ছে করলে বলতে পারতো ঠিক আছে খুরশিদ আলম বাদ, অন্য শিল্পী দিয়ে আমি গান করবো, সুরকার থাকবো, কিন্তু উনি এত বড় রিস্ক নিয়েছেন আমি জীবনের ঋণ ওনার, এই ঋণটা আমি জীবনে আজাদ রহমান সাহেবের শোধ করতে পারবো না।
আচ্ছা।
আরেকটি হলো বেতারের যারা অফিসার, তৎকালীন অফিসার ছিলেন, তারা বলছিল আমাদের খুরশিদ আলম, আমাকে সাংঘাতিক নাড়া দেয়। যাই হোক, আমি ওই গানটি গাইলাম 1969-এ, এবং একটা শর্ত ছিল যদি গান মোটামুটি পাবলিক গ্রহণ করে, মানে ছবি যদি ফ্লপ না করে তাহলে আমাকে সম্মানী দেওয়া হবে, আর যদি ফ্লপ করে তাহলে সম্মানী বাদ। এই গানটা গাই, এটা আমার চাচা আগন্তুক চাচা প্রথম সিনেমা গান, এটা আমার চাচার লেখা, শ্রদ্ধা আজাদ রহমান সাহেবের সুর এবং নায়ক রাজের ভয়েস, আমার প্রথম লিপসিং।
আগন্তুক ছায়াছবি, যেটা দিয়ে আপনার প্রথম সিনেমায় গান গাওয়া শুরু হলো, সেই গানটা আমরা শুনবো এখন।
বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে, মুক্ত আকাশখানি কে আমার নীল কেড়ে, ও পাহাড় ও নদী বলে দাও কি নিয়ে বাঁচি, এ ব্যথা কি দিয়ে ঢেকে রাখি, বন্দি পাখির মতো মনটা কেঁদে মরে।
সুপ্রিয় শ্রোতা, আমাদের আজকের অতিথি বাংলাদেশের সঙ্গীত জগতের স্বনামধন্য শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম। আমি শুনেছি যে আপনাকে দিয়ে গান করানো একটু কষ্টকর ছিল, আপনাকে দিয়ে রেওয়াজ করানো হয়েছে একরকম, মাইক্রোফোনে গিয়ে আপনি গান করছেন অন্যরকম।
না, এটা শোনেন, আমি অনেস্টলি বলি যে আমার গান বাজনাকে পেশা করে নিব এটা কিন্তু প্রথম দিকে আমার ছিল না।
হুম
আমার যেটা ছিল সেটা হয়তো আল্লাহ পাক আমাকে দেয় নাই। ডিফেন্সে চাকরি করা খুব শখ ছিল। আমার মনে আছে যে আমি যখন আলী হোসেন সাহেবের কাছে গান শিখতাম, হয়তো উনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি গান শেখালেন, উচ্চারণ আমার অসুবিধা হয়। ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব বলতেন যে আচ্ছা খুরশিদ সাহেব তোমার কী কী অসুবিধা হয় বাবা? উনি শুনলেন, শোনার পরে উনি দেখা গেল আমি একটি গানের লাইন বলি, এটা অশ্রু দিয়ে লেখা ছায়াছবি, এটি সুরকার ছিলেন আলী হোসেন সাহেব এবং রাজ্জাক ভাই লিপ্ত। ওইখানে একটি গান ছিল, গীতিকার ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, ও দুটি নয়নে স্বপনে চয়নে নিজের যে ভুলে যায়, তুলনা খুঁজে না পাই, আজ মন রাখা হলো দায়। এই গানটি যখন আলী হোসেন সাহেবের কাছে আমি রিহার্সাল করি, এখন আমার এটা হয়, আমি কিন্তু সবসময় হয়তো ভক ভক করতেছি, কথা বলতেছি, হাসতেছি, কিন্তু যখন আমি মাইকে যাই তখন আমি সাংঘাতিক সিরিয়াস হয়ে যাই। এবং আমার সবচেয়ে খারাপ দোষ হলো আমি গান ভুলে যাই। সুরকার এক সুর করলো, দেখা গেল আমি মাইকে গাইতেছি, তখন সুরকার বললো এই গান তো আমার না, আচ্ছা ঠিক আছে আবার শিখাই দেন। আমাকে যদি কোয়ার্টিস্টরা সাহায্য না করতো, সাবিনা, রুনা, শাম্মী, আবিদা সুলতানা, রফিকুল আলম, শাহনাজ রহমতুল্লাহ, এরা যদি সাহায্য না করে তাহলে হয়তো আমি শিল্পী হতাম না।
হুম
এবং আমি সবসময় বলি যে আমার মোহাম্মদ খুরশিদ আলম হওয়ার পিছনে অবদান হলো গীতিকার, সুরকার, যন্ত্রী। যন্ত্রীরা আমাকে সবসময় যারা বেহালা বাজাতেন কিংবা তবলা বাজাতেন, তখন 30-35 জন লোক ছিলেন। তো আমি হয়তো লয় বেড়ে যাচ্ছে, তখন বলতো বাবা লয় বেড়ে যাচ্ছে, একটু তুই থাম, একটা স্লো করে গা। এই যে বলা, এখন কেউ নেই। এখন সবচেয়ে আমার দুঃখ লাগে যে আমি বাড়ি বলছি না বাড়ি বলছি, গাড়ি বলছি না গাড়ি বলছি, এটা দেখার কিংবা শোনার কেউ সবচেয়ে পীড়া দেয় আমাকে যে আমার একা না, এখন যারা নতুন প্রজন্ম আসছে তারাও তো ভালো গান করে, কিন্তু একটু মানুষের তো উচ্চারণে একটু ভুল হয় না, তো ওইটা ধরার কেউ নাই, নোটটা ঠিক মতো লাগলো কি না। যেরকম আমাকে বললো যে ঠিক আছে এই জায়গার, সুবলদা একজন সুরকার ছিলেন, উনি একটা জিনিস করতেন, দাদা খুব ভালো গেয়েছো, খুব ভালো গেয়েছো, পরে পিঠে হাত দিয়ে এই জায়গাটা মানে ইনডাইরেক্টলি বললো যে ওই জায়গাটা একটু সুর লাগেনি, মানে আমার কাছে বলতেছে না, বলে সুর। তো এইভাবে ওনারা শিল্পীদেরকে, আমাকে একা না, হাদি ভাই, জব্বার ভাই, বশির ভাই, মাহমুদ হোসেন, এনারা আমি বলবো যে এনারা গানের দিকপাল। আমরা অনেক পরে আসছি, আমি ওনাদের জুনিয়র।
হুম হুম। আপনি তো অসংখ্য শিল্পীদের সঙ্গে কাজ করেছেন।
বাংলাদেশের একজন সিনিয়র শিল্পীর সঙ্গে আমার গান গাওয়ার সৌভাগ্য হয়নি, সেটা হলো ফেরদৌসী আপা। বেতারে টেলিভিশনে আমি গান গেছি, কিন্তু ছায়াছবি হয় কি সিকোয়েন্স অনুযায়ী একটা হয়তো এমন একটা শব্দ ডিমান্ড করে। এই ছবিতে ফেরদৌসী আপার সঙ্গে আমাকে গান গেতে হয়েছিল। এটা হলো জোকার ছায়াছবি, রাজ্জাক ভাইয়ের প্রোডাকশন থেকে করা। আর সুরকার ছিলেন আনোয়ার পারভেজ আর গীতিকার গাজী মানোয়ার সাহেব। আনোয়ার পারভেজ সাহেব আমার বাবার ছাত্র ছিলেন নবগভর্নমেন্ট হাই স্কুলে। তার ছোট বোন হলো শানু রহমতুল্লাহ, তার ছোট ভাই হলো হিরো আপনার জাফরি। উনি আমাকে বলতেছে যে প্রথম দিন গান রেকর্ডিং হলো, লিরিক্স গাজী ভাই লেখি না, কারণ গাজী ভাই একমাত্র গীতিকার যেখানে রাত্রে 12টা পর্যন্ত গান হলো না। পরে বললো ঠিক আছে আগামী কালকে আবার সেটিং দেয়। তো ওই গানটা আমাকে খুব ইয়া দেয় যে 2 দিন গাজী ভাই লেগেছিল। আজিম সাহেব একজন হিরো ছিল, আমি ওনাকে বাবা ডাকতাম। উনি আমাকে যেভাবে ছেলের মতো ট্রিট করতেন, এখন কিন্তু আমার মনে হয় এখন কোনো শিল্পী এটা পাবে না। আমার মনে আছে এফডিসি যখন আমি গান গেলাম, উনি আসলেন, আসার পরে এই রাখো আমার ছেলে এরকম তো গলা না, বাবা কী হয়েছে? আমি তখন বলছিলাম ক্ষুধা লাগছে, কী খাবি? দারুল কাবাবের কাবাব আর নান। তো উনি আনতে গেলেন, তো সাবিনা আমার কোয়ার্টার ছিলেন, তো বললো যে ঠিক আছে কটা নান? আমি একটা নান একটা, আচ্ছা আমার পোলার জন্য নিয়ে। আমি বললাম সাবিনা এসে, আচ্ছা ঠিক আছে সাবিনা। খাওয়া দাওয়ার পরে এবার খাও, এবং পকেটে 500 টাকার নোট গুঁজে দিল, ঠিক আছে, দিয়ে বললো যে এবার আমার ছেলে গান গাবে।
আচ্ছা।
এই যে একটা বিশ্বাস আমি একজন হিরোর কাছে করতে পেরেছিলাম। নায়করাজ রাজ্জাকের একটা ইয়ে ছিল, খুরশিদ আলম গাইলে আমার গানগুলি হিট করবে, এটা আমি কাউকে ছোট করতেছি না। কাসেম সাহেব বলে একজন পরিচালক ছিলেন, যার ম্যাক্সিমাম ছবির সুরকার ছিলেন আলী হোসেন সাহেব। তিনি একটাই কথা বলতেন যে আমার ছবিতে যদি 4টি গান থাকে, খুরশিদ আলমের 2টি গান আলাদা রাখবেন আর একটু ডুয়েট করবেন, এরকম ছিল। এবং উনি বলছেন যে খুরশিদ আলম মানে আমার ছবি হিট, এটা আমি গর্ব করছি না। বাট গাজী ভাই একটা কথা বলেছেন, এটা টেলিভিশনে কোট করেছিলেন, সেটা হলো যে ওনার একটা নিজস্ব ছবি ছিল ওনার প্রোডাকশনে, সমাধি ছায়াছবি। গানটি গীতিকার ছিলেন গাজী ভাই নিজে এবং সুরকার প্রয়াত সত্য শাহ। সেটি গানটি আমি একটু গাওয়ার চেষ্টা করি।
নিশ্চয়ই।
মা গো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়বো না ও মা, তোকে আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা আমারে বানাইলি তুই দিওয়ানা। তো এই গানটা যখন রেকর্ডিং হয়, কাকরাইলে একটা স্টুডিও ছিল ইপসা, ওখানে রেকর্ডিং শেষ হলো, তখন আমার এখনও সিনটা মনে আছে যে সত্যতা আমার পিঠে হাত দিয়ে বললো, যতদিন জীবিত থাকবি ততদিন এটা বিক্রি করে খাবি। এবং ছবির রিলিজ হয় তখন উইদিন 7 ডেজ দেখা গেল যে ব্যবসা সফল ছবি হলো। এবং ওই ছবির নামটি যে আপনার সমাধি ছিল, এটা ভুলে গিয়ে লোকে বলতো যে মা গো মা গানটি আছে না, ওই ছবিটার জন্য। এটা গাজী ভাইয়ের বক্তব্য। এই গানগুলি না আলম ভাই, আলী হোসেন সাহেব, আজাদ রহমান, সবাই, খন্দকার নুরুল আলম সাহেব, খন্দকার নুরুল আলম সাহেব আমাকে যে অনেক ভালো ভালো গান গাইছেন। এবং একটি গান তো আমার মনে হয় যে অর্কেস্ট্রেশনের জন্য আর কি the best গান, যে সাগর দেখে তৃপ্ত দুচোখে, মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব, আমার নিজের।
হ্যাঁ, এটি আপনার প্রিয় একটি গান।
এটি আমি বলি গানটি গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামান সাহেব, আমি গানটা গাওয়ার চেষ্টা করি। যে সাগর দেখে তৃপ্ত দু চোখ, মুগ্ধ তোমার মন, বোঝনি তো তার ঢেউয়ের আড়ালে ঢাকা কত ক্রন্দন, ঢাকা কত ক্রন্দন। উপলের বুকে ভেঙে পড়ে পড়ে ব্যথার প্রবালে দ্বীপ গড়ে গড়ে, উপলের বুকে ভেঙে পড়ে পড়ে ব্যথার প্রবালে দ্বীপ গড়ে গড়ে, নিজের হৃদয় ঢেউয়ের আঘাতে নিজে করে মন্থন, ঢাকা কত ক্রন্দন।
অসাধারণ। এই প্রজন্মের শিল্পী যারা, তাদের নিয়ে আপনার মতামত কি আর তাদের জন্য আপনার পরামর্শ কি?
নতুন যে প্রজন্ম আসছে তাদের আমি ব্যক্তিগতভাবে মনে করি যে they have got সাংঘাতিক শার্প ব্রেন, খুব স্মার্ট, মানে তারা ভালো মতোই জানে যে এই দেশে খুব তাড়াতাড়ি একজন সিঙ্গারের উত্থান হয় এবং খুব তাড়াতাড়ি পতন হয়। এখন লোকে কিন্তু 3.5 মিনিটের গানও শুনতে চান না। আগে একটি গান হতো সঞ্চারী থাকতো, এখন কিন্তু সঞ্চারী বাদ, আপনাকে 3.5 মিনিটে সব দিবে।
হুম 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 হুম।
আপনি ক্লাসিক্যাল চান ক্লাসিক্যাল দিবে, রক চান রক দিবে, সব কিছু দিবে। তো এখন লোকে এখন যেটা চায় সেটা হলো মানে 1 মিনিটের আনন্দটা উপভোগ করবে 1 মিনিটে। এবং আমি যারা আসছে তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা। তবে কয়েকটা জিনিস বলি যে আপনারা যারই গান গান না কেন, সবসময় একটা জিনিস আমি মেনটেন করি, সেটা হলো যে আমি কিন্তু শিল্পী খুরশিদ আলম হতে পারতাম কিনা সন্দেহ, যদি গাজী সাহেব কিংবা ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব, মনিরুজ্জামান মনির সাহেব, ইনারা আমাকে দেখে যদি সেই অ্যাকর্ডিং টু আমি উপরে কতটুকু যেতে পারি, নিচে কতটুকু আসতে পারি, এটা সুর না করতেন আর গান না লিখতেন, তাহলে আমি মনে হয় না আমি শিল্পী হতে পারতাম। তবে আমি আপনাদের সঙ্গেই থাকতে চাই। আমি বেতারকে আপনারা যেমন ভালোবাসেন, আমি বেতারকে ভালোবাসি এবং আমরণ বেতারকে ভালোবাসি।
আমরা অনুষ্ঠানটা শেষ করব। সুপ্রিয় শ্রোতা, আমরা কথা বলছিলাম আমাদের সঙ্গীত জগতের কিংবদন্তি মোহাম্মদ খুরশিদ আলমের সাথে। আমাদের নির্ধারিত সময় ফুরিয়ে এলো। আগামী পর্বে আমরা হাজির হব নতুন একজন অতিথিকে সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছিলেন নন্দিত জন পর্বে জনপ্রিয় সঙ্গীতশিল্পী খুরশিদ আলমের সাক্ষাৎকার।
আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন উত্তরণ। প্রচার হচ্ছে Bangladesh Betar Dhaka ক 693 কিলোহার্টজ এবং FM 106 megahertz থেকে।
বন্ধু শ্রোতা, বিশ্ব ঐতিহ্য হল মানব ইতিহাসের বহুমাত্রিক গল্প, যা বিভিন্ন সভ্যতা ও সংস্কৃতির নিদর্শন। এগুলোর মধ্যে আছে স্থাপত্যকলার অনন্য উদাহরণ, সাংস্কৃতিক ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যেরও নিদর্শন।
এগুলো কেবল অতীতের সাক্ষী নয়, বর্তমান প্রজন্মের জন্য শিক্ষার একটি উৎস। সুপ্রিয় শ্রোতা, আমাদের এবারের পর্ব বিশ্ব ঐতিহ্য। পৃথিবীর বিখ্যাত ও ঐতিহ্যবাহী বিষয়বস্তু ও দর্শনীয় স্থান নিয়ে তথ্যমূলক নিবন্ধ। আজ শুনব ভ্যাটিকান সিটির কথা। লিখে পাঠিয়েছেন শেখ আবদুল্লাহ আর তা পড়ে শোনাচ্ছেন কনুজ শিকদার।
ভ্যাটিকান সিটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ এবং রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্রস্থল। এই দেশটিকে 1984 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। মাত্র 44 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই দেশ। এই শহরটি চতুর্থ শতাব্দীতে প্রতিষ্ঠিত। ভ্যাটিকান সিটির মূল কেন্দ্রবিন্দু হচ্ছে সেন্ট পিটার্স ব্যাসিলিকা। এর প্রধান হচ্ছেন পোপ, যিনি ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান। এই স্থাপনাটি রেনেসাঁ যুগের অসাধারণ স্থাপত্যের উদাহরণ। এছাড়া এখানে মাইকেলেঞ্জেলো, বার্নিনি ও রাফায়েলের মতো শিল্পীদের কাজ রয়েছে। সিস্টাইন চ্যাপেলের বিখ্যাত ছাদচিত্র এবং ভ্যাটিকান লাইব্রেরি এই ঐতিহ্যের অংশ, যা প্রাচীন ধর্মীয় ও ঐতিহাসিক দলিল সংরক্ষণ করে। বিশ্বের ছোট এই দেশটির চারপাশ ইতালির রোম শহর দিয়ে ঘেরা। এই দেশের অফিসিয়াল ভাষা ইতালিয়ান আর মুদ্রা ইউরো। ভ্যাটিকান সিটি শুধুমাত্র ধর্মীয় গুরুত্বই বহন করে না, এটি শিল্প ও সংস্কৃতির কেন্দ্র হিসেবেও পরিচিত। সিস্টাইন চ্যাপেলের শিল্পকর্ম এবং ভ্যাটিকান মিউজিয়াম বিশ্ববাসীর কাছে একটি আকর্ষণীয় স্থান। এখানকার শিল্পকর্ম মানব সভ্যতার চেতনা, বিশ্বাস ও সৃজনশীলতার প্রতীক। তাছাড়া এখানে রোমান ক্যাথলিক চার্চের ঐতিহাসিক দলিল ও ধর্মীয় তত্ত্ব সংরক্ষিত রয়েছে, যা মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ভ্যাটিকান সিটি কেবল একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি বিশ্ব শান্তি, মানবাধিকার এবং আন্তঃধর্মীয় সংলাপের প্রতীক। পোপের কার্যক্রম ও বার্তা সারা বিশ্বের কোটি কোটি মানুষের জীবনে প্রভাব ফেলে। ভ্যাটিকান আন্তর্জাতিক রাজনৈতিক ও মানবিক সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ধর্মীয় সহিষ্ণুতা ও মানব কল্যাণের এক অনন্য উদাহরণ। প্রতিবছর লাখ লাখ পর্যটক ভ্যাটিকান সিটি পরিদর্শনে আসেন। Saint Peter's Square, Vatican Museum এবং গার্ডেন এখানকার প্রধান আকর্ষণ। এই পর্যটন বিশ্ব অর্থনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এবং ইতালির পর্যটন শিল্পকে সমৃদ্ধ করে। তদুপরি ভ্যাটিকান মিউজিয়ামের মাধ্যমে সংগৃহীত তহবিল বিশ্বজুড়ে ধর্মীয় ও সাংস্কৃতিক সংরক্ষণে ব্যবহৃত হয়। ভ্যাটিকান সিটি রোমান ক্যাথলিক চার্চের কেন্দ্র। এটি পোপের বাসভবন এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনার স্থান। ইউনেস্কো এটি বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দিয়েছে, কারণ এটি রোমান সভ্যতার ইতিহাস, খ্রিস্ট ধর্মের বিকাশ এবং রেনেসাঁ যুগের চেতনার এক অনন্য নিদর্শন।
শ্রোতা, এতক্ষণ পৃথিবীর বিখ্যাত ও ঐতিহ্যবাহী বিষয়বস্তু ও দর্শনীয় স্থান ভ্যাটিকান সিটি নিয়ে তথ্যমূলক নিবন্ধ শোনা হলো আমাদের সবার।
বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের পরামর্শ, ভালো লাগা, মন্দ লাগা আমাদের কাছে লিখে জানাতে পারেন। আপনাদের পরামর্শে এগিয়ে যেতে চায় বেতার ম্যাগাজিন উত্তরণ।
শ্রোতা, এবার একটি গান দিয়ে শেষ করব আজকের অনুষ্ঠান। মোহাম্মদ রফিকুজ্জামানের লেখা এবং ইমতিয়াজ আহমেদ বুলবুলের সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন সাবিনা ইয়াসমিন। চলুন তাহলে গানটি শুনে আসি।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না?
থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মুছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে, খোকা আসবে ঘরে আসবে, কবে আসবে নাকি আসবে না।
সাবিনা ইয়াসমিনের গাওয়া গান শুনতে শুনতে সময় হলো বিদায়ের। শেষ কথায় বলতে চাই, আসুন দেশকে ভালোবাসি, দেশকে মায়ের মতো করে ভালোবাসি।
প্রাণের ভূমি বাংলাদেশের সকল মানুষের সুখ আর সমৃদ্ধিতে কাটুক, সবাইকে সাথে নিয়ে ভালো থাকি আমরা সবাই, এমন শুভ প্রত্যাশায় জানিয়ে যাই। আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন মোহাম্মদ জোবায়দ হোসেন পলাশ, উপস্থাপনায় ছিলাম আমি আসফিয়া তাসনিম,
এবং আমি GM তারিক, সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনার সহযোগিতায় মাহমুদ রেজা।
নির্দেশনায় প্রেম গোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ এবং উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন।
শুভরাত্রি।
শুভরাত্রি।